গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা সুন্দর শীতে। যাই হোক, এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় নটা। ঘুম থেকে উঠেছি অনেক সকালে, আজকে অনেকটা ভোরেই সকাল মানে উঠেছি। উঠে চা খাওয়া হয়ে গেছে। হাজব্যান্ড অফিসে, হাজব্যান্ড একটু বাজারে গেছে দরকারে। যাই হোক, টুকটাক কিছু বাজার হলে নিয়ে আসবে, নাহলে বাজার ঘরেই আছে। এখন রান্না করব, যেহেতু আজকে রান্না বান্না হবে। তা আজকে একটু লেটে, মানে অফিসের টাইমটা একটু চেঞ্জ হয়েছে, দেরিতেই যাবে। যাই হোক, এখন রান্না বান্না করবো একটু, এখন রান্না করতে যাব, তাই ভাবলাম একটু বন্ধুদের সাথে কথা বলে নিই। তা চলো রান্নাঘরে যাওয়া যাক, এখন রান্নাটা করে নিই। নটা বেজে গেছে, বা সাড়ে এগারোটার মধ্যে খেয়ে দিয়ে বেরোবে। তাই হাজব্যান্ড বাজার থেকে আসলো, দেখি কি বাজার এনেছে। চলো, বললাম না টুকটাক কিছু আনার আছে। এই যে ছোলা, বাদাম, এগুলো শেষ হয়ে গেছিলো, কাঁচা ছোলা, কাঁচা বাদাম। আর এটাই আছে আমার একটা খাবার, সেটা পরে দেখাচ্ছি। এই টুকটাক কিছু আনার ছিল আর ওর দরকার ছিল, তাই গেছে বাজারে। এখন রান্নাটা বসিয়ে দিই, লেট করলে চলবে না। আমার হাজব্যান্ড বাড়ি চলে এসেছে, তারপরে ব্রেকফাস্ট করতে হবে। দেখি কি রান্না করি, সবজির প্যাকেট বের করি। রান্না বসিয়ে দিলাম। এই যে এখন করব ডাল, মুগ ডাল। একবারে একটু ধুয়ে তারপরে ভেজে একবারে বসাবো। আমি ডালটা আগে ধুয়ে নিই, ভালো করে ধুয়ে তারপরে ভাজি, ভেজে তারপরে বসাই। কড়াতে একটু তেল ছিল, ওই তেলের মধ্যেই ডাল ভেজে বসিয়ে দিলাম। এরপরে সব রান্নার সব রেডি করব। কি রান্না করি এখনো ভাবিনি, রান্না করতে করতে ভাববো। এরপরে ভাত বসাবো, একটায় ভাত আর একটায় ডাল হতে থাকবে। এই দেখো সবজি কাটতে বসলাম, সব কিছু দিয়ে একটা সবজি করব। ফুলকপি, শিম, বেগুন, কুমড়ো, সব সবজি বের করে নিলাম।
কারণ আমার ঘরে সবজি লাগবেই, আমার হাজব্যান্ডকে টিফিন দিতে হয়, অফিসের টিফিন দিতে হয়, রুটি একবারে করে রাখি রাতের জন্য। আমার রাতে রান্না একদম ভালো লাগে না, যা করি আমি একদম একবারে দিনের বেলা করে রাখি, রাতে শুধু রুটি করি। এবার এক এক দিন সেটা আলাদা, কিন্তু বেশিরভাগই আমি দিনের বেলা করে রাখি। করিস না, কুমড়োটা পরে কাটি। ডাল আর ভাত বসিয়ে দিয়ে এসছি, ওটা হতে হতে আমার সবজি হয়ে যাবে। তারপরে দেখি আর কি করি। প্লেন মুগ ডাল করব। শীতকালের এই সবজি যাই রান্না করা যায় তাই ভাল লাগে। ধনে পাতা পরে ডালের বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে দারুণ টেস্ট হয়। কিন্তু গরমের দিনে যে সবজি রান্না করো না কেন, শীতের দিনে খেয়ে শান্তি, বলে না, খেয়ে শান্তি ঘুরে শান্তি। এই দেখো ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, বসিয়েছি এই যে বেগুন ভাজা, আর এই যে সবজি কেটে নিয়েছি, এখানে উচ্ছে আলু ভাজা আছে, এখানে ডাল ভেজানো আছে, বড়া ভাজবো, এখনো এটাকে রেডি করিনি, আর পাঁপড় ভাজবো। দেখি কতদূর কি করতে পারি। অবশ্য বেশি বাজে না, দশটা বাজে, দেরি আছে এখনো, এখনো দেড় ঘন্টা দেরি, আমার রান্না ভালো মতনই কমপ্লিট হয়ে যাবে। আর এই দেখো এখনো পর্যন্ত যে টিফিন খেয়ে মানে চায়ের বাসন, এই যে ভাতের গামলা, এগুলো সব রয়েছে, এখনো এগুলো মাজিনি, মাজবো। রান্না করতে করতেই মেজে কমপ্লিট করে নেব। সবজিটা কেটে রেডি করে নিলাম। এই দেখো রান্না করতে করতে এই যে আটা মেখে নিচ্ছি, আটাটা মেখে নিই, তারপরে করব রুটি।
রান্না প্রায় কমপ্লিট হচ্ছে, কমপ্লিট এখনো হয়নি, এখনো ব্রেকফাস্ট করিনি। আমি আজকে একটু রুটি খাবো। এই দেখো রুটি করে নিচ্ছি, আর এখানে ডাল বেটে নিয়েছি, ছোলার ডাল। এর মধ্যে আছে চালের গুঁড়ো মিশিয়েছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি, নুন, হলুদ সব মিশিয়ে রেডি করে রেখেছি। এবার গরম গরম ভাজবো। মোটামুটি রান্না হয়ে গেছে, ওই যে টেবিলে সব রেখেছি। এবার এটা ভাজবো আর পাঁপড় ভাজবো। আগে ব্রেকফাস্ট করে নিই, খুব খিদে পেয়েছে। এই দেখো ব্রেকফাস্ট নিয়ে বসলাম। এই যে তরকারি আছে, রুটি আছে, আর সকালবেলা হাজবেন্ড বাজার থেকে জিলেপি কিনে এনেছে, এই যে জিলেপি। চলো ব্রেকফাস্টটা করে নিই তাহলে। এই যে সব রান্না মোটামুটি কমপ্লিট, এই যে সব গুছিয়ে নিয়ে মানে ধোয়া হয়ে গেছে, এখানে বাসন রেখেছি। আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। এই যে এখন ভাজবো পাঁপড় আর ভাজবো এই যে বড়া। চলো বন্ধুরা আজকে কী কী রান্না করেছি দেখিয়ে দিই। টেবিলে সব গুছিয়ে রেখেছি। এই যে রান্না আমার কমপ্লিট। কী কী রান্না হলো আজকে? এই যে এখানে আছে মুগ ডাল, প্লেন মুগ ডাল, এখানে আছে উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, এখানে আছে বড়া ভাজা ছোলার ডালের, আর এখানে আছে পাঁচমিশালি একটা সবজি, আর এখানে আছে পাঁপড় ভাজা, আর এই হচ্ছে ভাত। এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ মেনু। দেখো পৌনে একটা বাজে, এই এখন ভিডিও এডিট করলাম। এখন এই দেখো এখন এই কাছাকাছিগুলো করব, তারপরে ঘর মুছবো। মানে আর বসিনি যে, মানে বসে এই কাজগুলো করতে করতে এত দেরি হয়ে গেল। এখন কাজ করব, কাছাকাছি করব, ঘর মুছবো, স্নান করব, পুজো দেব, তারপরে সব কথা। মানে এখনো প্রচুর কাজ, প্রচুর কাজ। এত ব্যস্ত থাকি না সকালবেলা, কি বলবো, মানে সময় পাই না এখন, একদম কোনো কিছুর সময় পাই না, অন্য কিছু দেখার আর সময় থাকে না। ঠিক আছে, সকালের এই ডিউটিটা না, সকালবেলা উঠেই রান্নাঘরে ঢুকতে হয়। সকালটা কি একটু টিভি, একটু মোবাইল দেখলাম, একটু বসলাম, সেই বসার সময়টা থাকে না। এরপরে কি বলতো, এই ভিডিও এডিট করতে গেলে না, যখন কাজ করে একবার বসি না, গা দেয় ছেড়ে, তখন আর কিচ্ছু ভালো লাগে না। এই যে এখন আর আমার একদম ইচ্ছে করছে না, কিন্তু কাজগুলো তো করতেই হবে না।
এই সকালবেলায় ব্যাগ ফ্যাগ এগুলো ধুয়ে দিয়েছে আমার বর, আর ওই যে ভিজিয়ে রেখেছে এটাও আমার বর ভিজিয়ে রেখেছে, জানে যে আমার সময় হবে না। তারপরে কি বলতো, ওরও তো শরীর খারাপ, ওরও তো মাজায় স্পন্ডালাইসিস, ও নাহলে অনেক কিছু চেষ্টা করে করে দেওয়ার, কিন্তু আমি না করি, কেননা একদিন কাজ করতে গিয়ে দুদিন আবার বিছানায় শুয়ে থাকবে, দরকার কি? ঠিক আছে চলো তাহলে কাজগুলো সব করে নিই একের পর এক। বন্ধুরা কাজ করে স্নান করে আসলাম, ওইদিকে সব কেচে ওই জানলায় মেলে দিয়েছি। এখন খাওয়া দাওয়া করব। এখন বাজে প্রায় বাবা খাওয়া, এখন বাজে প্রায় দুটো কুড়ি। এখন খাওয়া দাওয়া করে তারপরে একটু ঘুমাবো, ইচ্ছে আছে। দুটো কুড়ি বাজে, এই যে দুটো কুড়ি। চলো খাওয়া দাওয়া করে নিই, আবার বিকেলে আসছি। ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো রেডি হয়ে একদম রেডি সেটি হয়ে তোমাদের সামনে আসলাম। এখন যাচ্ছি একটু হাঁটতে, হাঁটতে হাঁটতে চলে যাবো একটু বোনের বাড়িতে। ওখান থেকে একটু রোজকার মতো একটু হেঁটে একটু আড্ডা দিয়ে আসি, তাতে মনও ভালো লাগবে, মাইন্ডটাও ফ্রেশ হবে। ঠিক আছে চলো। বোনের বাড়ি থেকে আসলাম, তাই বোন এই ছোলার শাক দিয়েছে, মানে ওর বর কিনে এনেছে অনেক ছোলা শাক, আর এই ছোলা শাক তো বাছতেও টাইম লাগে। তাই বলছে দিদি তুই নিয়ে যা, তোদেরও তো লোক বেশি না, দুজন, আমাদেরও দুজন, আমার বাছা হয়ে গেছে, তুই নিয়ে গিয়ে খা, নাহলে নষ্ট হবে। আমি ঠিক আছে দে। এর জন্য রাতে নিয়ে বসলাম, এসেই কাজে বসে গেছি, কাজ ছাড়া তো আর গতি নেই। এগুলো যদি করে রাখি, রাতে করে রাখি, কোনো সময় বেছে রাখি, কোনো সমস্যা হয় না। যাই হোক এগুলো বেছে রাখছি, এরপরে যাব রুটি করতে। রাতে শুধু রুটি করব, সবজি আছে, ডাল আছে, যেহেতু আজকে নিরামিষ ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। তা চলো আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অলওয়েজ হাসি খুশি থেকো। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিও। তাহলে চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।